হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার শরীরটা আজ একটু খারাপ ছিল, সেই কারণে কাক ভোরে উঠে দেখুন ডাক্তারখানার পথে রওনা দিয়েছি। কদিন থেকে শরীরটা ভীষণই খারাপ, আজ এক সপ্তাহ হলো ভিডিও আমি দিতেই পারিনি। তো আজ একটু তার মধ্যে শরীরটা ভালো ছিল, তো ভাবলাম একটু ডাক্তার কাছে ট্রিটমেন্ট করিয়ে আসি এবং আপনাদের জন্য একটা ভ্লগ তৈরি করি। তো আজকে আরেকটা ভ্লগ নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। গলাটাও ভীষণ দেবে গিয়েছে, ঠান্ডাও লেগেছে প্রচণ্ড। তো যাই হোক, চলুন এখন তো ভোরে উঠেই আমি ডাক্তারখানার দিকে রওনা দিয়েছি। আর দেখুন প্রথমে বাসে করে গেলাম, বাসে থেকে গিয়ে বাজারে নামলাম দুবরাজপুরে। দুবরাজপুরে নেমে এখানে দেখুন এদিকে টোটো পাচ্ছিলাম না, তো হেঁটে হেঁটে ওই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। তারপর দেখলাম একটা টোটো আসছে, তো টোটোতে চেপে নিলাম। টোটোতে চেপে এখন আমি ডাক্তারখানায় চলে যাব। তারপর ডাক্তার দেখিয়ে নেব। ডাক্তার দেখিয়ে নিয়ে ওষুধপত্র নিয়ে আবার বাড়ির পথে রওনা দেব। তো এখানে ডাক্তারখানার একটা সুবিধা জানেন কি তো, যদি আপনি দেরিতেও নাম লেখান, তো প্রথমে যদি গিয়ে উপস্থিত হন, হাজিরা দিতে পারেন, তাহলে প্রথমেই আপনাকে দেখে দেন ডাক্তারবাবু। তো সেই কারণে এখানেই ডাক্তার দেখাতে আসছি। যাই হোক দেখুন, তো ডাক্তার দেখিয়ে এখন আমি বাড়ি ফিরছিলাম। তো দেখলাম দেখুন একটা ট্রলি ট্রাক্টর ড্রেনের মধ্যে কেমন ফেসে গিয়েছে। তো এখন তো ডাক্তার দেখিয়ে আমি বাড়ি ফিরছি। আরে দেখুন টোটোতে করে আবার ফেরার সময় একটা ঘোড়া দেখলাম রাস্তার সাইডে, কি সুন্দর ঘোড়াটা। তারপর বাড়ি ফিরে আমি স্নান সেরে নিলাম। স্নান সেরে ঠাকুরকে ফুল জল দিয়ে দিলাম। ফুল জল দেওয়ার পর এখন রান্নাঘরে চলে যাব। তারপর রান্না বান্না কমপ্লিট করে আমার স্কুল আছে, আমাকে স্কুলে পৌঁছতে হবে। তো দেখুন এখন রান্নাঘরের মধ্যে চলে এসেছি। তো ডাক্তার দেখাতে গিয়ে বেলা তো হয়ে গেছিলো একটু, 10টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে 10:30 স্কুল যেতে হবে। তো সেই কারণে দেখুন আজ আর ওই যে ডেকচি খোলা যেগুলো বলে সেগুলোর মধ্যে ভাত চাপালাম না, প্রেশার কুকারের মধ্যে ভাত চাপিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর সেদিকে 3টা মাছ পেয়েছিল পুকুরে, তো সেই মাছ 3টাকে ভেজে নিলাম। ওই মাছের ঝোল আর পোস্ত আর ভাত করে দেবো, কেননা এখন আর সময় নেই, সময়ের মধ্যে না করতে পারলে অসুবিধা আছে। আমাকে টাইমে স্কুল তো পৌঁছতেই হবে, আর রান্না যা হোক আর নাই হোক।
দেখুন মাছগুলো তো ভেজে এখন তুলে রাখলাম। তার মধ্যে ওই কড়াইয়ের মধ্যেই পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম, ওটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ওর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে মশলাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো ওর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। আর দেখুন দিয়ে কটা টমেটো কেটেছিলাম, তো সেই টমেটোগুলো ও দিয়ে দিলাম ঝোলের মধ্যে। পেঁয়াজ কোচানো পেঁয়াজগুলো দেওয়ার পর তো টমেটোগুলো হালকা কষানো হয়ে গেলে তারপর মশলাটা দিয়েছিলাম। হ্যাঁ দেখুন মশলাটা এখন দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর ওর মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো এবং মাছগুলোকে দিয়ে দেবো। তারপর সেদিকে মাছের ঝোলটা ফুটতে থাকবে। আর এদিকে আরেকটা কড়াইয়ে গ্যাসের মধ্যে আরেকটা ওভেনের মধ্যে দিয়ে দেবো। পোস্তটা রান্না করে নেব। ঝিঙে আলুতে পোস্ত করবো, তো আলুগুলো তো কুকারের মধ্যেই দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর ঝিঙেগুলো এদিকে উলিয়ে নেব, তারপর তাড়াতাড়ির মধ্যে রান্না করে নেব। তো এখন দেখুন মশলাটা তো আমার কষানো হয়েই গেল, তো ওর মধ্যে জল ঢেলে দিলাম। জল দিয়ে মশলাটা তোলাতে লেগে গিয়েছিলো, তো ওটাকে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। তারপর এখন মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো তো দিয়ে দিলাম। আর এদিকে কুকারের মধ্যে ভাতটা হয়ে গেছিলো, তো ওর মধ্যে থেকে আলুগুলো বার করে নেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে দেখুন তেল দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম পোস্ত হতে দেওয়ার জন্য। তারপর দেখুন কেটে রাখা সবজিগুলো মানে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো উলিয়ে নেবো হালকা। তো ঝিঙেগুলো তুলে তুলতে হালকা জল বেরিয়ে যায়, তো যাই হোক তারপর ঝিঙেগুলোকে উলিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো বার করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর হালকা একটু উলিয়ে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর হালকা একটু জল দিয়ে নেব, জল দিয়ে ফুটিয়ে নেব। হাতে করে আমার ঝিঙেগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো তো সেদ্ধ হয়েছিল, তো ওর মধ্যে লবণ প্রবেশ করে যাবে।
এদিকে পোস্তটা ততক্ষণে বেটে নিয়েছিলাম, তো পোস্তটা এখন আমি দেখুন দিয়ে দিলাম। তো পোস্তটা দিয়ে মিক্স করে নেব। মিক্স করে হয়ে গেলে হালকা একটু ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। তারপর ছেলেটাকে ওর বাবাকে ভাত দিয়ে দেবো। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমি খেয়ে স্কুলে যাবো। মানে ওরাও তো স্কুলে যাবে, ওর বাবা ছেলেটাকে স্কুলে দিতে যাবে, তো ওদের একটু আগে দিতে হয়। ওরা আগে খেয়ে দিয়ে বেরিয়ে যায়, তারপর আমি খাবার খাই, তারপর আমি স্কুলে যাই। দেখুন পোস্ত আর মাছের ঝোল আর ভাত, আর তো সময় পাইনি কিছু করার। তো এখন দেখুন খাওয়া দাওয়ার পর আমি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আমার শরীরটা তো ভীষণই খারাপ ছিল। আজকে দেখুন তাড়াতাড়ির মধ্যে কাজ করতে গিয়ে ঘেমে একদম পুরো শরীর একদম স্নান করা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে তো আমি স্কুলের পথে রওনা দিয়েছিলাম। আর এখন দেখুন আমি স্কুল থেকে বাড়ি ফিরছি, সেই টাইমে এখন এই যে সাইকেল করে আসছি, এটা ওই টাইমের ভিডিও। কেন যাওয়ার সময় প্রচণ্ড তাড়া ছিল, ভিডিও করতে পারিনি। তাছাড়া সেই টাইমে প্রচণ্ড গাড়ি ঘোড়া থাকে, রাস্তাটা পুরো জাম থাকে। আর এই বিকালের দিকে একটু ফাঁকা থাকে, 4টার সময় যখন বাড়ি আসি। তো বন্ধুরা, আজকের ভ্লগটা আর বেশি বড় করব না, এখানে রাখবো। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।